টাটা। হ্যাঁ, স্কুলের গাড়ি বেরোচ্ছে, যাও যাও যাও।
টাটা। স্কুলে গায়ে পেলা লাগা
হুম,
কত থাকে।
আস্তে আস্তে নামো, সব ঠিক করে লিখে নিয়ে আসবে। হ্যাঁ, টাটা।
তাড়াতাড়ি
ঠিক আছে, তাড়াতাড়ি লিখবে।
টাটা।
টাটা। চলো, আমি ওদিকে গেলাম না। হ্যাঁ, ঠিক আছে। তো চলো শুরু করি আবার প্রত্যেক দিনের মতো আমার রোজ নামচা। চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। তবে আজকের ভিডিওটা কজন দেখবে সেটা নিয়ে আমার বড্ড সন্দেহ আছে, আর না দেখাটাই স্বাভাবিক। ভিডিও শুরু হওয়ার আগেই আজকের ভিডিওটা শেষ হয়ে যাবে, তার কারণটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে। আসলে আমরা প্রত্যেক দিন যখন কাজকর্ম শুরু করি অনেক রকম প্ল্যান করি, এটা করব, ওটা করব, সেটা করব, কিন্তু সমস্ত দিন সমস্ত কিছু প্ল্যান মাফিক হয় না। আজকে আমার ক্ষেত্রেও সেটা হয়নি। তো যাই হোক, আজকে মঙ্গলবার ছিল। সবার প্রথমে উঠে ঘরের কাজকর্ম যেটা প্রত্যেক দিনের একই থাকে সেগুলো সমস্ত কিছু করে একটা তো ঠিকঠাক করে নিই যে কি রান্না করব না করব। মানে প্রত্যেক দিন রাত্রিবেলা যখন আমি শুতে যাই তখন মোটামুটি একটা প্ল্যান করে রাখি যে কালকে আমার এটা এটা রান্না হবে। তো সেই রকমভাবেই সমস্ত প্ল্যান ট্যান করে শুতে যাই। তো যাই হোক, এখানে দেখো আমার কাজকর্ম হয়ে গেল, বাসন টাসন সমস্ত ঠিকঠাক করে রেখে চলে এলাম হচ্ছে গিয়ে তোমার চা বানাতে। সবার প্রথমে হচ্ছে বিকেলের অনেকটা সময় আমার নষ্ট হয়ে গেছে কাজের দিদি আসেনি বলে, সেটাও বলছি তোমাদেরকে। তো আমি বুঝতে পারছি না চা পাতাটা খারাপ না আমি চা বানানো ভুলে গেছি। দু চার দিন ধরে আমার চাটা না ঠিক জুতের হচ্ছে না। আজকে অনেক দিন বাদে সোয়াবিন বসিয়েছি, আর সোয়াবিন আজকাল আমার আর শুধু খেতে ইচ্ছে করে না, আমার ফুলকপি বা যে কোনো একটা কিছু দিয়ে সোয়াবিন খেতে ভালো লাগে। ওই যে তোমাদের বলেছি একটা সময় এত সোয়াবিন খেয়েছি যে এখন আর ভালো লাগে না। তবে অন্য কেউ যদি সোয়াবিন রান্না করে দেয় তাহলে কিন্তু আমার খেতে বেশ ভালো লাগে। আজকে সোয়াবিন ফুলকপির তরকারিটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল খেতে। আর আমি জানো তো প্যাকেট সোয়াবিন খাই না, মানে ধরো যে মলের যে খুচরো সোয়াবিনগুলো পাওয়া যায় বা দোকানেরও খুচরো সোয়াবিন, ওগুলোর টেস্টটা না একটু অন্যরকম হয়। ওই যে বারো চোদ্দো টাকার দামে যে প্যাকেটগুলো থাকে সেই সোয়াবিনগুলো আমার খুব একটা ভালো লাগে না। তো আজকে রান্না করছিলাম হচ্ছে গিয়ে বেগুন সুন্দরী, বুঝলে তো। তো আমি প্রচুর জায়গায় খেতে দেখেছি বেগুন বেগুন সুন্দরী। আমি না গিয়ে একটুখানি রেসিপিটা চেক করলাম, ও বাবা, এ তো দেখি বেগুন সুন্দরী না, এটা হচ্ছে সর্ষে পোস্ত বেগুন। আমিও সেই রকমভাবেই করলাম, বেগুনটাকে একটু ভেজে নিলাম, অতটা তেলে দিইনি, তেলটা তুলে রেখেছিলাম। যেহেতু বেগুনটা আমি আর মাই খাই তাই জন্য ওই চার পিস মতনই করেছিলাম। তো ওর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে একটুখানি সর্ষে পোস্ত বাটা দিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম।
তো আমার মোটামুটি কাজকর্ম হলো, আর আমার মাথায় দেওয়া চুপচুপু করে তেল কালকে তোমায় বললাম, তার মধ্যে চোখে চশমা পরেছি, মানে একদম পুরো কি বলবো আর, যাই হোক গিয়ে। আর আর একটা, আজকে তো মঙ্গলবার বললাম তোমাদের, আর মানে রান্নাটাও একদম সিম্পল হয়েছে। একটু পালং শাক নতুন উঠেছে, আর মূলো দিয়ে পালং শাক খেতে বেশ ভালো লাগবে। তা একটু পালং শাক মা আসলে শাক চচ্চড়িগুলো মা ভালো করে, একটু পালং শাক করতে বলবো, আর একটু ফুলকপির পাকোড়া করবো, ব্যাস তাহলে আজকে দুপুরবেলার খাওয়াটা হয়ে যাবে আর কি। আর আজকে আর মোহরকে আনতে যাব না, আমি একটু পরে যাব হচ্ছে গিয়ে জিমে। আর এখন চেষ্টা করছি, যেহেতু শীত পড়ছে, কে এখন চেষ্টা করছি একটু হেঁটে এখান থেকে আমাদের জিম পর্যন্ত যাওয়ার। তার কারণ হচ্ছে ওয়েদারটা একটু এক তো চেঞ্জ হচ্ছে, তারপরে প্রবলেমটা হচ্ছে গিয়ে গরমকালে দেখবে সবসময় না শরীরটা হিট থাকে, ওয়ার্ম আপটা মোটামুটি করে নিলে না একটা এনার্জি চলে আসে, কিন্তু এই জিমে গিয়ে বডি হিট করাতে করাতেই দেখা যায় কুড়ি পঁচিশ তিরিশ মিনিট চলে যাচ্ছে ওয়ার্কআউট করার এনার্জি আস্তে আস্তে। তাই আমাদের ট্রেনার বলেছে যে এখান থেকে অন্তত যে লেগস যেদিন থাকবে সেদিনকে ছেড়ে বাকি দিনগুলো একটু হেঁটে জিমে যেতে, তাহলে বডিটা একটুখানি হিট হয়ে যাবে, তারপরে গিয়ে ওয়ার্কআউটটা শুরু করা যাবে। তো আজকে যাবো হেঁটে হেঁটে, কালকেও মোটামুটি একটু হাঁটাচলা হয়েছিল, মোহরকে অতটা আনতে গেছি। তো চলো কাজকর্ম তো করছি, দেখতেই থাকো সারাদিনের ভিডিও। আর আমার আজকে পেটটা একটু গন্ডগোল করছে, কারণটা পরে বলছি, চলো।
আজকে জিমে গিয়ে একটা দারুণ ঘটনা হয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। নর্মালি আমাদের বক্সে গান চলে, কখনো কখনো টিভিতেও গান চলে, বাট আজকে আমার, আমি কানে হেডফোন লাগিয়ে রাখি, কিন্তু আমার আজকে হেডফোনের চার্জটা শেষ হয়ে গিয়েছিলো আর জিমটাও পুরো ফাঁকা ছিল। তাই আমি ভাবলাম একটুখানি আমার পছন্দের মানুষগুলোকে দেখতে দেখতেই ওয়ার্কআউট করি। তো সেই মোমেন্টটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো আমি বাড়ি চলে এসেছি, আমার স্নান টান সব হয়ে গেছে। আর এখন বাজে একটা পঁয়ত্রিশ। মোহরকে ভাত খেতে দিয়েছি, মোহর এখন কার্টুন দেখতে দেখতে ভাত খাচ্ছে। ও খেয়ে ঘুমিয়ে পড়লে আমি ভিডিও শুরু করব, কারণ আবার পাঁচটার মধ্যে মোহরের আন্টি আসবে বিকালে। চলো ওকে আগে খাইয়ে নিই, তারপর আমি ভিডিও করবো। আমার খাবার বাড়া হয়ে গেছে, বেগুন সুন্দরী, সোয়াবিন ফুলকপির তরকারি, পালং শাক, মা করছে ফুলকপির পকোড়া, আর এই যে ভাত। আর এই যে আমি, আমার আবার বাড়ির সকলের ঠান্ডা লেগেছে, মোহরের ঠান্ডা লেগেছে, নীলাদ্রির ঠান্ডা লেগেছে, আমার আবার ঠান্ডা লেগেছে। পুজোটা গেছে আর আমার ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে। বাজে পাঁচটা পনেরো, আর আজকে আমাদের কাজের দিদি আসেনি। মোহরকে নিয়ে তো তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। এখন আমাকে সন্ধ্যে টন্ধে দেওয়ার আগে সব বাসনগুলো মাজতে হবে, কারণ চায়ের বাসন টাসন সব বার করা, মানে ঘর দুয়ার আবার একবার করে সব ঝাড় দিতে হবে, কারণ আমি তো সকালে ঝাড় দিয়ে রেখেছি, মুছিনি। চলো বক বক না করে কাজ শুরু করি।
আমাদের কাজের দিদি যদি আমার ভিডিওটা দেখতো তাহলে আমি মানে আমাদের কাজের দিদিকে বলতাম, বহুবার করে বলেছি তো, তাই তোমাদেরকে বলতাম যে তোমরা একটু রিকোয়েস্ট করো না, উনি যেন কামাই করার আগে আমাদেরকে একটু বলে আস বলে দেয় যে আমি আসবো না। মানে দুটো আড়াইটে পর্যন্ত অপেক্ষা করার পর ফাইনালি আমরা বুঝতে পারলাম যে তিনি আসবে না। তো বাধ্যতামূলক সমস্ত বাসন তো বার করা থাকে, আমি চলে গেলাম বাসন মাজতে। এইটা এই ভিডিও কন্টিনিউ না করতে পারার আরও একটা অন্যতম কারণ, কারণ আমার কাজের প্রেশারটা হঠাৎ করে অনেক বেড়ে গেল এবং সময়টা অনেকটা লেগে গেল এই কাজগুলো করতে। যাই হোক, তারপরে মোহরের আন্টি ততক্ষণে চলে এসেছিলো, পড়িয়ে গেল, আমি চা বসিয়ে দিলাম আমার জন্য। এরপর চা ঠা খেয়ে শুরু হয়ে গেল অন্য যুদ্ধ।
মরণকালে হরিনাম বোঝো তো, আমরা হচ্ছে এখন সেই হরিনাম করছি। এখন বাজে হচ্ছে নটা কুড়ি, যদিও আমাদের ঘড়ি অনেকটাই ফাস্ট, নটা দশ পাঁচ মতো বাজে। আর এখন করা হচ্ছে মোহরের প্রজেক্টের কাজ, কালকে জমা। আমি এখানে তিনটে করে রেখেছি আর দুটো বাকি। এখন একটুখানি রেস্ট দিয়েছি, বুঝলে তো।
প্রায় কুড়ি বাইশ দিন, কুড়ি বাইশ দিন না, দশ বারো দিন হয়ে গেছে নীলাদ্রিকে সমস্ত ডিটেলস পাঠিয়ে রেখেছিলাম। আজ আনবো কাল আনবো, কতক্ষণ সময় লাগবে এই বলে বলে আজকে ফাইনালি নিয়ে এসছে। আর আজকে আমরা এখন দুজনে মিলেই প্রজেক্টের কাজ করছি, আর মোহর এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, মাঝে মাঝে একটু পড়ছে। আমি সত্যি আমার কাছে এই কনসেপ্টটা এখনও ক্লিয়ার না যে স্কুল কী করতে প্রজেক্ট দেয়, কারণ কোনো বাচ্চা প্রজেক্টের কাজ করে না। এই পিকচার পেস্ট করা হেনা তেনা সব মা বাবারাই করে, তো বাবা মাদেরই বেসিক্যালি প্রজেক্টের কাজ হয়। এই কারণে আমি সন্ধ্যেবেলা থেকে কিচ্ছু কাজ করতে পারিনি, কিচ্ছু ভিডিও করতে পারিনি। একটু পানির রেখে এনেছিলাম জানো তো, আজকে অনেক দিন ধরে না আমার মানে একটুখানি কি বলবো, একটু পরোটা, ভীষণ পরিমাণে কড়াইশুটির কচুরি এসব খেতে ইচ্ছা করছে। তা ভাবছিলাম আটা দিয়ে আজকে একটু পনিরের পরোটা করবো। আর কি করবো আজকে, আর কিচ্ছু হবে না। তো জানি না এই ভিডিওটা আমি কি করব। তো চলো কাজ করতে থাকি, এই কাজ কখন কমপ্লিট হবে, তারপর মোহরকে খাওয়ানো, নীলাদ্রিকে খেতে দেওয়া। আমার আজকে কিছু খাওয়ার নেই, কারণ আমি যেহেতু দিনের বেলা ভিডিও করেছি, আর আমার মাথার এই জায়গাটা যা ব্যথা করছে না গো, তোমাদের কি বলবো, এই জায়গাটা দপদপ দপদপ করছে, মানে ঠান্ডা লাগবে লাগবে করছে। তো চলো কাজ করতে থাকি, তোমাদের জাস্ট একটু আপডেট দিয়ে দিলাম। চলো।